কোন ভাই? তাপস ভাই। আরো জোরে। তাপস ভাই। সবার প্রিয় ভালোবাসার ভাই তাপস ভাই, তাপস ভাই, ওই নেত্রী আছে, নেত্রী আছে, যাইবার মতো নেত্রী আছে, ওই সেই নেত্রী খালেদা জিয়া, খালেদা জিয়া।
হ্যাঁ, ভিডিও ভিডিও ভিডিও। না না না, কিছু না। হ্যাঁ মুসালিম ভাই, স্লোগান ধরেন, স্লোগানটা ধরেন, আপনি স্লোগান ধরতে পারতেছেন না। স্লোগান ধরে আগান, স্লোগান ধরে আগান। মুসালিম ভাই, খালি আগ লইব না, স্লোগানটা ধরেন না ভাই। আরে না, এখন ধরেন। আরে ভিডিও আমার কাছে নিয়ে আপনি, ভিডিও আমি করতেছি না।
আরে জায়গা নিয়ে দাঁড়ান, জায়গা নিয়ে দাঁড়ান, পিছনে।
তারেক জিয়ার আলো ঘরে ঘরে জালো, জিয়া তোমায় মনে পড়ে আজকের এই দিনে, জিয়া তোমায় মনে পড়ে আজকের এই দিনে।
জিয়া তোমায় দেখা যায় লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা, তাপস ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা।
এক হও,
জিয়ার সৈনিক,
এক হও, লড়াই করো।
জিয়ার সৈনিক,
এক হও, লড়াই করো।
জিয়ার সৈনিক,
এক হও, লড়াই করো।
জিয়া নাই,
জিয়া সারা বাংলায়,
জিয়া নাই,
জিয়া সারা বাংলায়।
এক জিয়া লোকান্তরে,
লক্ষ জিয়া করে করে, লক্ষ জিয়া করে করে, লক্ষ জিয়া করে করে।
এক জিয়া লোকান্তরে, এক জিয়া লোকান্তরে, নবীনগরের মাটি নবীনগরের মাটি, তাপস ভাই, তাপস ভাই, তাপস ভাই,
তাপস ভাইয়ের ঘাটি, তাপস ভাইয়ের ঘাটি। তাপস ভাই, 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 তাপস ভাই।
আমরা আমরা কারা? আমরা কারা? তাপস ভাই, তাপস ভাই, আছে।
জিয়ার মাজারে।
প্রিয় দর্শকবৃন্দ, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন ব্রাহ্মণবাড়িয়া জেলার কৃতি সন্তান
এটা খোলা লাগবে। আপনারা দেখতেছেন স্লোগান ধরতেছেন।
কাজী নাজমুল আলম তাপস ভাইয়ের নেতৃত্বে ব্রাহ্মণবাড়িয়া জেলা নবীনগর একটি বিশাল মিছিল নিয়ে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন ব্রাহ্মণবাড়িয়া জেলা নবীনগরের কৃতি সন্তান কাজী আনোয়ার ভাইয়ের সুযোগ্য সন্তান কাজী আনোয়ার ভাই ছেলে তাপস ভাইয়ের একটা বিশাল মিছিল নিয়ে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন। ভাই, কিছু বলবেন?
আমরা শহীদ রাস্ট্রপতি জিয়াউর রহমানের মাজারে শ্রদ্ধা নিবেদন করতে এসেছি। নতুন যে জেলা bnp আমাদের আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান সাহেব আমাদেরকে উপহার দিয়েছেন, ব্রাহ্মণবাড়িয়াবাসী এতে অত্যন্ত আনন্দিত এবং উৎফুল্লতার সাথে আগামী জাতীয় নির্বাচনে আমরা অঙ্গীকারবদ্ধ জনগণের পাশে থেকে আগামীর রাষ্ট্রে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সুযোগ্য উত্তরসূরি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে আমরা প্রধানমন্ত্রী বানিয়ে Bangladesh এর নতুন অধ্যায় আমরা রচিত করব ইনশাআল্লাহ। ধন্যবাদ।
যে যুবদল বা দল আছে, bnp সকল অঙ্গ সহযোগী সংগঠন, তারেক রহমানের যে 31 দফা আছে সেটি বাস্তবায়নে আপনাদের কি ভূমিকা?
আমরা সেটা নিয়ে আজকে আমরা প্রায় এক বছর ধরে কাজ করছি। এই রাষ্ট্র মেরামতের কথা অনেক দিন ধরেই চলছে। আমরা আশা করছি ভবিষ্যতে আগামীতে নির্বাচন পর্যন্ত আমরা এই রাষ্ট্র মেরামতের 31 দফা নিয়েই আমরা কাজ করতে থাকবো ইনশাআল্লাহ।
খালেদা জিয়া, খালেদা জিয়া, খালেদা জিয়া, তারেক রহমান, তারেক রহমান, খালেদা জিয়া, খালেদা জিয়া।
ঠান্ডা বাতাস।
ভাই, আরো জোরে, সবার প্রিয় ভালোবাসার ভাই তাপস ভাই, তাপস ভাই, ওই নেত্রী আছে, নেত্রী আছে, মতো নেত্রী আছে, ওই সেই নেত্রী খালেদা জিয়া, খালেদা জিয়া।